আম ডাল রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল। ডালটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা এখানে সিদ্ধ হয়ে এসছে। আর মুসুরির ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদমই সময় লাগে না। একটু ফুটে উঠলেই ঢাকা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আম ডাল কিন্তু মটরের ডাল, মসুরির ডাল দুটোতেই করা যায়। মটরের ডাল, মসুরির ডাল দুটোতেই রান্না করলে বেশ ভালোই লাগে। আজকে আমি করছি মুসুরির ডাল দিয়ে। ডালটা একটু সিদ্ধ হতে বাকি আছে, বাকিটাও সিদ্ধ করে নিচ্ছি। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর হাতা দিয়ে এভাবে ঘুটে দিচ্ছি যাতে বেশ ভালোভাবে মিশে যায় ডালটা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখানে আমগুলো আমি কেটে নিয়েছি, একদমই কচি আম, তো একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নে দেওয়ার জন্য রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গোটা সর্ষে। আম ডালে সর্ষে ফোড়ন দিতে হয়, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিতে পারেন। ফোড়নটা দেওয়ার পর সর্ষে থেকে হালকা মিষ্টি গন্ধ বেরোনোর পর কেটে রাখা আম দিয়ে দিলাম। আমের উপর একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে এভাবে একটু ভেজে নিচ্ছি। আঁচটাকে মিডিয়াম রেখে কয়েক সেকেন্ড আমটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তারপর ঢেলে দিয়েছি ডাল। এবার ডালের কিছু সময় ফুটিয়ে রান্না করে নেব, তাহলে আমটাও গলে আসবে।
গরমের সময় এমন আম ডাল থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কার কার আম ডাল পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, যেহেতু আমি টক জাতীয় খাবার খুবই পছন্দ করি, আর আম হলে তো কথাই নেই। তো এখানে ডালটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সব সময় ডাল বেশি করে ফোটালে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। যে কোনো ডাল, আম ডাল বলে না, যে কোনো ডাল যদি আমরা খুব বেশি ফোটাই, একটু সময় ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিই, ডালের টেস্টটা কিন্তু অনেক বেটার আসে। তো দেখুন ডালটা এখানে আমার রেডি হয়ে গেছে। কিছু কিছু আম একটু আমি চেপে চেপে গেলে দিয়েছি যাতে ডালটা একটু টক টক হয়। তো আমার এই আম ডালের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।